হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে সন্ধ্যাবেলা কী খাবার করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই আমার ভিডিওটা পুরোটাই দেখবে, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এ দেখো, আজকে সন্ধ্যেবেলা আলুর পরোটা বানাবো, সেই জন্যে আলু কাটতে বসে পড়েছি। আর এদিকে দেখো আমার ছেলে মেয়ে পড়তে বসেছে, আর আমি এদিকে আলু কেটে নিচ্ছি। এ দেখো আলুটা কাটা হয়ে গেছে, দিয়ে যে গ্যাসে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আদাটাও ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে যে ময়দা বের করেছি, ময়দাতে একটু নুন চিনি একটু তেল দিয়ে ময়াম দিয়ে একটু মাখিয়ে নেবো, মাখিয়ে রেখে দেবো। এদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, আর এটা আমি তৎক্ষণ মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো যে মাখানো হয়ে গেছে। আর আমার মেয়েকে মাঝে মাঝে বলতে হচ্ছে পড়তে, পড়ার কথা, নাহলেও পড়বে না, বসে থাকবে। তারপরে দেখো এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাস নিভিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো গেলাস দিয়ে এইভাবে আলুটাকে, গরম তো সেই জন্য হাত দিয়ে করতে পারবো না বলে গেলাস দিয়ে এইভাবে চকটে নিচ্ছি। কড়াতে দিয়েও চকোটা যায়, আমি এমনি নিচে আগে চকটে নিয়েছি। তারপরে দেখো একটু জিরে ভেজে নিচ্ছি, আদাটাও দেখো একটু মেশিনেতে ছিলে নিয়েছি, মেশিনে ছিলে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো জিরেটা ভেজে গুঁড়ো করে নেবো, ওই রুটি বেলার চাট রুটি বেলার বেলন কাটেই গুঁড়ো করে নেবো। তারপরে দেখো কড়াতে তেল দিয়ে একটু আদা দিয়ে দিয়েছি। এ দেখো আদাটা ছিটকোই তো তেলে দিলেই, কিন্তু এই যে একটু নুন দিয়ে দিয়েছিলাম আদার সাথে, সেই জন্য আর ছিটকোয় না। এইভাবে নুন দিয়ে দিলে আদাটা আর তেলের মধ্যে যে ফটফট করে ছিটকায় সেইটা আর ছিটকোয় না। ওইটা আমি আমার মা বলেছিল বলে তাই জানি, মায়ের কাছ দিয়ে শিখেছি। তারপরে দেখো আলুটা এই যে কড়াই দিয়ে কষে নিচ্ছি, হয়তো একটু নুন চিনি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েছি। ওইগুলো তখন ভিডিও করা হয় না, কারণ একা হাতে তো অসুবিধা হচ্ছে তো বানাতে। এ দেখো একটু চিনিটা দেওয়ার সময় একটু ভিডিও করেছি, দিয়ে কষে নিচ্ছি কড়ার মধ্যে। তারপরে ওইদিকে এখনও লিচি কাটবো, লিচি কেটে তারপরে হচ্ছে বানাবো। এ দেখো কষা হয়ে গেছে, কষে রেখে দিচ্ছি। এ দেখো তারপরে তুলে নিচ্ছি। তেলটা অনেকটাই পড়ে গিয়েছিলো, সেই জন্য একটু শুকনো কড়াইতে লাগে না, নাহলে একটু কম তেল পড়লে কড়াতে লেগে যেত আর কি, একটু বেশি করে দিয়েছিলাম ওই জন্যে। তারপরে দেখো ওই যেখানে আমি লিচি করে নিয়েছি ছোটো ছোটো করে, তারপরে পুর পুর করে ভরে নিচ্ছি আলু। এ দেখো একটু অল্প অল্প করে দিয়ে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, নাহলে আবার বেলে বেলতে যাবো যখন তখন ফেটে বেরিয়ে যাবে। তবু মাঝে মাঝে একটা দুটো ফেটে বেরিয়ে গেছে। এগুলো একটু বানিয়ে রেখে দিলে, অনেকক্ষণ ধরে রেখে দিলে অতটা বেরোয় না, কিন্তু সন্ধেবেলায় করেছি, সময় পায় না রাখার। বিকালে করে রাখলে এরকমটা তাহলে হচ্ছে বেরোতো না। তারপরে দেখো সবগুলো হয়েও গেছে। যে কড়াতেও তেল দেবো, এবার কড়া বসিয়ে দিয়েছি। দেখো তেল দিয়ে দিচ্ছি। পরোটা আমি তো এইভাবেই ভাজি, অল্প অল্প তেল ছড়াতে ভাজি না। এমনি পরোটাও বানালে এই বেশি করে এমনি তেল দিয়ে দিই একবারে, দিয়ে একটা একটা করে ভেজে নিই। এমনি পরোটাও এইভাবে ভেজে নিই। তারপরে দেখো একটা একটা বেলে নিচ্ছি, কারণ এখন ছেলে ফোন ধরার সময় পায় না, সে পড়তে বসেছে, সেই জন্যে নিজেই ফোন রেখে এইভাবে বানাচ্ছি। তোমরা একটু ছেলে থাকলে ছেলে ফোনটা ধরে, কিন্তু সে পড়তে বসছে, তাকে বলতেও পারছিলাম না যে ধরার কথা, তাই আমি এমনিই রেখেছিলাম এক জায়গায়, রেখে দিয়ে যে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে দেখো একটা একটা করে ভেজে নেবো। এবার এ দেখো একটু প্রথমেরটা বেরিয়ে গিয়েছিলো, তো পুরোটা না এইভাবে বেরিয়েছিলো আর কি। দিয়ে দেখো গরম গরম যে ভেজে নিচ্ছি, তেলটাও তেতে গেছে। তারপর আমার মেয়ে খাবে বায়না করছিলো, আর ওই জন্য তাড়াতাড়ি করছিলাম, রাখার আর সময় পেলাম না। তারপরে দেখো ভাজা হয়ে গেছে, আমার মেয়ে ছেলে নিয়েও চলে গেছে খাবে বলে। ওকে সবাইকে টাটা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ভালোবাসা
একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আবার সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। ওকে, টাটা।